আজ সকালে খয়েরপুর দলুরা এলাকায় সিএনজি স্টেশনের কাছাকাছি এলাকায় একটি অটোতে আচমকায় আগুন লেগে যায়। বিষয়টি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ঘটনায় কেউ হতাহত হয়নি।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।